প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সহায়ক পাঠের কর্ভাস রচনা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। লেখো প্রশ্ন, ইনভার্ট কমাতে লিখবে, সত্যি বলতে কি, কমা দাও, পাখির চেয়ে আমার অনেক বেশি ইন্টারেস্টিং মনে হলো জাদুকর ব্যক্তিটিকে। ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, জাদুকর ব্যক্তিটির নাম কি? জিজ্ঞাসা চিহ্ন দাও। বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও। বক্তার কেন জাদুকর ব্যক্তিটিকে পাখির চেয়ে ইন্টারেস্টিং বলে মনে হয়েছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। লেখো, বিশিষ্ট সাহিত্যিক ও বিশ্ববিখ্যাত চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায় বিরচিত কর্ভাস কাহিনীতে বর্ণিত জাদুকরের নাম আর্গাস, কমা দাও, আসল নাম দোমিঙ্গো বার্তেলেমে সারমিয়েন্তো। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, আলোচ্য উক্তিটির বক্তা হলেন বিশিষ্ট কল্পবিজ্ঞানী প্রফেসর শঙ্কু। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, পক্ষী বিজ্ঞানী সম্মেলনের পর প্রফেসর শঙ্কু সান্তিয়াগো শহর দেখতে বেরিয়েছিলেন গ্রেনফেল ও সম্মেলনের চেয়ারম্যান সিনিয়র কোভারুবিয়াসের সঙ্গে। দাঁড়িয়ে দাও। কোভারুবিয়াসের ব্যক্তিগত অনুরোধে তিনি সেখানকার প্লাজা থিয়েটারে ম্যাজিক দেখতে যান। কমা দাও। সেই ম্যাজিক শোটি ছিল চিলিয়ান জাদুকর আর্গাসের।
দাঁড়িয়ে দাও। এই জাদুকরের বিশেষত্ব তিনি ম্যাজিকে নানা রকম পাখি ব্যবহার দেখাতেন। দাঁড়িয়ে দাও। জাদুকর তার ম্যাজিক শোতে নানা জাতীয় পাখি ব্যবহার করছিলেন। দাঁড়িয়ে দাও। হাঁস, কাকাতুয়া, পায়রা, মোরগ, তিন হাত লম্বা সারস, এক ঝাঁক হামিংবার্ড ইত্যাদি। দাঁড়িয়ে দাও। পাখিদের চেয়েও জাদুকরকে বেশি ইন্টারেস্টিং মনে হচ্ছিল প্রফেসর শঙ্কুর। দাঁড়িয়ে দাও। টিয়া পাখির মতো নাক, মাঝখানে সিথি করা, কমা দাও, টান করে পিছনে আঁচড়ানো নতুন গ্রামোফোন রেকর্ডের মতো চুল, কমা দাও, চোখে মাইনাস পাওয়ারের চশমা, কমা, তার কাঁচ এতটাই পুরু যে চোখের মণি দুটোকে তীক্ষ্ণ বিন্দুর মতো মনে হয়। দাঁড়িয়ে দাও। লোকটি লম্বায় ছয় ফুটেরও বেশি, কমা, হাত দুটো শীর্ণ, কমা, সেই হাতের ভঙ্গিমাতেই সম্মোহিত করে দর্শকদের। দাঁড়িয়ে দাও। প্রকৃতপক্ষে জাদুকরের জাদু উঁচু মানের ছিল না, কমা দাও, কিন্তু তার চেহারা ও উপস্থিতি এবং দেহ বিভঙ্গ ছিল চরম আকর্ষণীয়। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। চ্যানেলটিতে নতুন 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 এসছো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও তোমাদের কী ধরনের প্রশ্ন উত্তর প্রয়োজন। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.